আজকে বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করবো মজাদার একটা chicken recipe. রেসিপিটা viral হয়েছিল তাই শিখেছিলাম। আজকে চিকেনটাকে প্রথমে কড়াইটা হালকা করে গরম করেছি, খুব বেশি না, হালকা করে গরম করে ডিরেক্ট চিকেনটাকে কড়াইতে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা বন্ধুরা তোমরা একটাবার ট্রাই করো, viral হলেও বলছি রেসিপিটা খেতে কিন্তু দুর্ধর্ষ হয়েছিল। দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া রসুন আর দিচ্ছি আস্ত টমেটো। আস্ত টমেটোগুলো মাংসের মধ্যে গেঁথে গেঁথে দিয়ে দাও। আর দিয়ে দাও চার পাঁচটা এরকম ছোট্ট ছোট সাইজের পেঁয়াজ, ওটাকেও এভাবে দিয়ে দাও। আর এরকম কাঁচা লঙ্কা, ওটাও আস্ত, সবই এরকম আস্তে আস্তে চিকেনের মধ্যে গেঁথে এরকম করে কড়াইতে বসিয়ে দাও। কোনো অসুবিধা নেই, তেল কিন্তু দিও না। আর দেবে এখানে এরকম দুধ। দুধটা এখানে আমি এখানে আমি এক কেজি চিকেনের অনুপাতে বলছি পাঁচশো, মানে একটা ছোট এক প্যাকেট দুধ হলেই হয়ে যাবে। দুধটাকে একটু হালকা করে ফুটিয়ে দিয়ে দিও, মানে জাল দিয়ে দিও অবশ্যই। আর এবার দিচ্ছি এখানে একটুখানি সামান্য গোলমরিচ আর স্বাদ অনুযায়ী নুন, মানে সেদ্ধর জন্য যেটুকু নুন লাগে সেইটুকু নুন দিয়ে এটাকে ভালো করে এইভাবে কড়াই মানে খুন্তিটার সাহায্যে ভালো করে এগুলোকে মিশিয়ে নাও। মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে, বেশি কিন্তু দিলে কিন্তু পুড়ে যাবে দুধটা, লোতে করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দাও টানা দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট কিন্তু ঢাকনাটা একদমই খুলবে না। তাতে কি হবে, টমেটো, পেঁয়াজ, মাংস সবই দুধের মধ্যে সুন্দর সেদ্ধ হবে আর গোলমরিচের এসেন্সটাগুলো পুরোপুরি কিন্তু ঢুকবে এর মধ্যে। অপরদিকে পেঁয়াজ কেটে নিচ্ছি। আর পেঁয়াজ কাটতে কাটতে যেটা হয়, চোখ দিয়ে জল, আর নতুন পেঁয়াজ এগুলো এত ঝাঁঝালো হয়, চোখ দিয়ে জল তো মানে বেরোতেই থাকে। তো এই এই গল্প আর নতুন কী করে করব। তো আজকে এই যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, এই রেসিপিটা আমি viral মানে viral একটা ভিডিও হয়েছিল, তো সেটা দেখেই শিখেছি। তো ভেবেছিলাম কেমন হবে কি না হবে, তো প্রথমে আমি এটা রেসিপিটা ট্রাই করি, করে খেয়ে দেখলাম যে সত্যি খুব ভালো হয়েছে, তার জন্য তোমাদেরকে আবার রেসিপিটা করে শেয়ার করছি। এবার পনেরো মিনিট পর টমেটোগুলোকে তুলে নিচ্ছি, আর এইভাবে লঙ্কাগুলোকেও তুলে নেব আর পেঁয়াজগুলোকেও তুলে নেবো। মানে বলতে পারো সব কিছু সেপারেট করব, মানে একে একে chicken, সবজি এগুলো সবই সেপারেট করবো। প্রথমে লঙ্কা, পেঁয়াজ, টমেটো এভাবে আস্তভাবে আলতো করে তুলে নিচ্ছি। ঠিক তারপরে চিকেনগুলোকেও একটা বাটিতে সব ট্রান্সফার করবো, মানে চিকেনগুলোকেও দুধের থেকে আস্তে আস্তে করে তুলে নেবো। তো গোলমরিচ গোলমরিচটা থাকলে কোনো অসুবিধা নেই, গোলমরিচটা থাক, সেটা ঝোলের মধ্যে থাকলে কোনো অসুবিধা নেই। চিকেনের সাথে যদি উঠেও আসে দুই একটা, তাতেও কোনো অসুবিধা নেই, পরের দিকে কিন্তু এটা গলে যাবে। এবার চিকেনগুলোকে এইভাবে দুধ থেকে তুলে নিচ্ছি। চিকেনগুলো কিন্তু মোটামুটি এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে, আর টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে, ওটা রান্নায় হবে। এবার এই সেপারেট করে নেওয়া এই যে chicken স্টকটা, সেটাও একটা বাটিতে রেখে দিচ্ছি, এটা রান্নার সময় কাজে লাগবে। এবার এই যে সেদ্ধ করা সবজিগুলো দুধের মধ্যে, এগুলোকে মিক্সার জারে ট্রান্সফার করব, করে একদম মিহি করে বেটে নেব। তার আগে কড়াইতে একটুখানি সাদা তেল আর তার মধ্যে এক চামচের মতো ঘি দিয়ে নিচ্ছি। তেলটাকে মাইল্ড গরম করে একটু গোটা গরম মশলা এর মধ্যে ফোড়নে দিচ্ছি, আর তার সাথে একটা তেজপাতা।
তেলের মধ্যে ফোড়নটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আরও যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো এটার মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচা পেঁয়াজটাকে দিয়ে ভালো করে হাই ফ্লেমে এটাকে হালকা করে ব্রাউনিশ কালার করে ভেজে দিতে হবে। যখন পেঁয়াজের কালারটা একটু হালকা চেঞ্জ হবে তখন এর মধ্যে আদা, রসুন, লঙ্কা বাটা দিয়ে দেবো। আর দেবো একটু ধনে গুঁড়ো, আর দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী নুন। আর দেবো এখানে ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি না, চাইলে দিতে পারো, কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে কিন্তু পুরো ঝোলটা টকটকে লাল হয়ে যাবে। তো এখানে নর্মাল ঝালের জন্য শুধু গোলমরিচ দিয়েও করতে পারো, বা আমার মতো একটু হালকা লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারো। এবার এটাকে ভালো করে মশলাকে কিন্তু কষাতে হবে মোটামুটি যতক্ষণ না মানে মাংসের গা থেকে মানে এই মশলা গা থেকে তেলগুলো উপরে ভেসে ওঠে ততক্ষণ কিন্তু এটাকে কষাতে হবে। অপরদিকে এই সেদ্ধ করা সবজিগুলোকে এই যে সামান্য একটু দুধ মানে ওই যে দুধ মানে chicken স্টকটা রেখেছিলাম ওই ওখান থেকে একটু সামান্য স্টক নিয়েছি, নিয়ে এর মধ্যে ওটাকে দিয়েই ভালো করে পেস্ট করে নিচ্ছি। এবার এই পেস্টটাকে ওই যে মশলাটা কষে গেলে তার মধ্যে দিয়ে দেবো। অবশ্যই কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে এই যে সেদ্ধ করে রাখা পেস্টটাকে অ্যাড করবে। তারপরে এটাকে আরও মিনিট এক দুয়েকের মতো হাই ফ্লেমে একটু কষিয়ে নেবো, মানে একটু নেড়ে চেড়ে নেবো। তারপরে যখন এখান থেকে দেখবে তেলটা উপর দিকে উঠে আসছে, ঠিক এই স্টেজে এই সেদ্ধ করে রাখা মাংসটার মধ্যে অ্যাড করব। করে কিছুই না, এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে মিশিয়ে নিতে নিতেই মাংসটাকে কষিয়েও নিও, মানে ওই আর কি এক থেকে দু মিনিট হাই ফ্লেমে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিও, ব্যাস। তারপরে এই chicken যে স্টকটা বাটিতে রেখেছিলাম দুধের, এই স্টকটার মধ্যে অ্যাড করে দিলাম। আর দিচ্ছি এক চামচের মতো চিনি, আর একটু এলাচকে থেতো করে নিয়েছিলাম, চার পাঁচটা এলাচকে ওই থেতো করে নেওয়া এলাচটা, ব্যাস। আলাদা করে কিন্তু আর মধ্যে গরম মশলাগুলো দিতে হবে না, ওই এলাচটাকেই দিও, তাহলেই কিন্তু একটা সুন্দর এসেন্স বেরোবে। এবার এটাকে আরও দু থেকে তিন মিনিটের মতো একটু হাই হাই ফ্লেমে একটু নেড়ে চেড়ে নাও, তাহলেই দেখবে মাংসটা মোটামুটি রেডি হয়ে গেছে। মাংসটা যে টোয়েন্টি পার্সেন্ট সেদ্ধ হওয়া বাকি ছিল ওটাকে একটু সেদ্ধ করে নাও, ফুটিয়ে নাও, ব্যাস তাহলেই রেডি। রেসিপিটা একটাবার ট্রাই করো বন্ধুরা, viral হলেও রেসিপিটা কিন্তু এক্সেলেন্ট খেতে লাগে। আর চিকেনের যখন এক রকমের কষা আর ঝোল খেয়ে খেয়ে মুখ একদম পচে যায়, তখন কিন্তু এরকম একটা রেসিপি তোমাদের মুখে কিন্তু টেস্টটাকে একদম সুন্দরভাবে নতুন একটা টেস্ট দেবে। আর এই শীতের শীতের সময় তো পিকনিক বা অনুষ্ঠান বাড়িতে লেগেই থাকে, তখন একটা chicken দিয়ে মানে ইউনিক রেসিপি কিন্তু তোমরা ট্রাই করতে পারো যদি বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হয় বা পিকনিক হয়। সত্যি বলছি রেসিপিটি ট্রাই করো, আর করলে আমাকে কিন্তু কমেন্টে জানিও তোমাদের রেসিপিটি কীরকম লাগলো, আর ভালো লাগলে শেয়ার করে দিও। চলো আজকের মতো এই পর্যন্ত, thank you for watching.